তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় আমাদের এই বাংলাদেশকে। তৎকালীন চট্টগ্রাম ছিল বৌদ্ধদের শাসনে। পরবর্তীকালে তেরোশো আটত্রিশ সালে সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রামে মুসলিম শাসনের সূত্রপাত করেন। সেই সময়ে আরব দেশ থেকে সমুদ্র পথে চট্টগ্রামে যোগাযোগ সহজ হওয়ায় চট্টগ্রামে অনেক পীর দরবেশের আগমন ঘটে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ইসলাম ধর্ম প্রচারিত এবং প্রতিষ্ঠিত হওয়ার পর সাহাবী, পীর, আউলিয়া, ফকির দরবেশগণ সারা পৃথিবীতে ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠিত করেন। সুদূর আরব দেশ থেকে চট্টগ্রামে আগত পীর আউলিয়া, ফকির দরবেশগণের মধ্যে মহান বুজুর্গ অলি হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অন্যতম। হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আটশো ছিয়াশি হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনি কখন বাংলাদেশে আগমন করেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে তিনি প্রখ্যাত পীর হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি এর সাথে চট্টগ্রামে আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর আদি নিবাস ছিল ইয়েমেনে। তার পূর্বপুরুষের পরিচয় জানা না গেলেও বিভিন্ন ইসলামী চিন্তাবিদদের মতে তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন। তিনি ইয়েমেনে থেকে প্রথমে ভারতের গৌড় রাজ্যে আগমন করেন। গৌড় রাজ্য তখন শিক্ষা, শিল্প সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। গৌড় রাজ্যে কিছুদিন অবস্থান করার পর হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পানিপথে চট্টগ্রামে আগমন করেন। হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর মামা। কথিত আছে যে তারা একসাথে চট্টগ্রামে আগমন করেছিলেন। আধ্যাত্মিক রুহানিয়াতের মধ্যে মামা ভাগিনার এক গভীর সম্পর্ক রয়েছে। রুহানিয়াতের সফরে মামা ভাগিনার সফর সেই আদিকাল থেকে প্রচলিত। হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালামের নিকট তরিকতের সফরে যাওয়ার সময় তার ভাগ্নে হযরত ইউশা ইবনে নূহ আলাইহিস সালাম ছিলেন। এভাবে রুহানিয়াতের ধারা প্রচলিত রয়েছে। হযরত বাবা মহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার মামা হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে সাগর পথে চট্টগ্রামে আগমন করেন। সেই সাগর পথে তাদের বহনকারী কিস্তি বা জাহাজ আর কিছুই নয়, বরং সেটি ছিল তাদের ব্যবহৃত একখণ্ড পাথর, যা বর্তমানে মাজার শরীফে বিদ্যমান আছে। কথিত আছে তিনি তার ব্যবহৃত পাথরকে কিস্তি বানিয়ে পানিপথে চট্টগ্রামে আগমন করেন। তিনি চট্টগ্রামে এসে কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থান করেন এবং সেখানেই তিনি আস্তানা গড়ে তোলেন। চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ইসলাম ধর্ম প্রচার করতে থাকেন তিনি।
চট্টগ্রামের ইতিহাসের সাথে চাটির তেল দ্বারা প্রদীপ জ্বালানোর প্রথা ছিল। চট্টগ্রাম তথা চাটগাঁও নামটির সাথে চাটির নাম জড়িত। শাহ্ মোহছেন আউলিয়া কেবলা রহমতুল্লাহ আলাইহি এর দরবার শরীফে দুটি চাটি প্রজ্বলিত আছে। কথিত আছে যে হযরত মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দিল্লি থেকে তার মামা হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে যখন প্রথমে চট্টগ্রামে আগমন করেন, তখন চট্টগ্রাম জিনপরীদের আস্তানা ছিল। হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি ও হযরত মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জিন পরীদের তাড়ানোর লক্ষ্যে একটি নির্দিষ্ট জায়গা ঠিক করে তারা তেল দ্বারা চাটি জ্বালানোর ব্যবস্থা করেন এবং আল্লাহর রহমতে এই মহান অলিদের জ্বালানো চাটির প্রভাবে জিন পরীরা সেই স্থান ত্যাগ করতে বাধ্য হল এবং এরপর থেকে ধীরে ধীরে চট্টগ্রাম মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। উল্লেখ্য যে তার রওজা শরীফের উত্তর পাশে সেই চাটিটি আজও জ্বালানো হয়। প্রাচীন নিয়ম অনুসারে প্রতিদিন সকালে কর্তব্যরত খাদেম সাহেব উক্ত চাটিগুলো ধৌত করে আধা পোয়া সরিষার তেল দিয়ে রাখেন এবং মাগরিবের আজানের পূর্বক্ষণে চাটিগুলো জ্বালিয়ে দেন। সারা রাত চাটিগুলো জ্বালানোর পর অবশিষ্ট তেল থাকে আর তা কর্তব্যরত খাদেমগণ সংগ্রহ করে ভক্তদের মাঝে বিলিয়ে দেন। ভক্তগণ এই তেল ব্যবহার করে বিভিন্ন জটিল ও কঠিন রোগবালাই থেকে আরোগ্য লাভের জন্য মনোবাসনা করেন। হযরত মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির অলৌকিক শক্তি সবাইকে মোহিত করত। তার অলৌকিক ঘটনা সম্পর্কে লোকমুখে জানা যায়, কোনো একদিন নিঝুম নির্জন গ্রামের মাঠে এক বোবা ছেলে গরু ছাগল দেখাশোনা করছিল। মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ওই ছেলেকে ডাকলেন। তার সাথে কথা বলতে গিয়ে জানতে পারেন ছেলেটি বোবা। এ অবস্থায় তিনি বোবা ছেলের মুখে তার পবিত্র হাত মোবারক রাখলেন। তখন সাথে সাথে ছেলেটি কথা বলতে আরম্ভ করল। তিনি ছেলেটিকে বললেন, যাও তোমার পিতামাতাকে ডেকে নিয়ে আসো। ছেলেটি তার বাড়িতে গেল। ছেলেটির কথা বলা দেখে তার পিতামাতা আশ্চর্য হয়ে গেল। এরপর তারা ও পাড়া প্রতিবেশীরা মিলে সবাই হযরত মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তাকে থাকার ব্যবস্থা করে দিলেন। হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির অলৌকিক পরিচয় পাওয়ার পর সে সময় দলে দলে মানুষ এসে তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে। অল্প সময়ের মাঝেই হযরত শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির অসংখ্য ভক্ত ও মুরিদ সৃষ্টি হয়। দীর্ঘ সময় চট্টগ্রাম অবস্থান করে ইসলাম ধর্ম প্রচার করে নয়শো পঁচাশি হিজরিতে তিনি ইন্তেকাল করেন।
তার ইন্তেকালের পর তাকে দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ঝিউরি গ্রামে সমাধিস্থ করা হয়। তার কবর শরীফ শঙ্খ নদীর তীরে অবস্থিত হওয়ায় কবর শরীফ নদীর ভাঙনের কবলে পড়লে হযরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তৎকালীন একজন বিশিষ্ট জমিদারকে স্বপ্নযোগে জানান তার কবর শরীফ বটতলিতে স্থানান্তরিত করা হোক। কিন্তু সেই বিশিষ্ট ব্যক্তি স্বপ্নের ব্যাপারটি গুরুত্ব দেয়নি, ফলে তার জমিদারি বিলুপ্ত হয়ে যায় বলে শোনা যায়। পরবর্তী পর্যায়ে বটতলির অপর তিন ব্যক্তিকে তিনি স্বপ্নযোগে জানান, ঝিউরি গ্রামের শঙ্খ নদীর পাড়ে আমার কবর ভাঙা অবস্থায় আছে, তার পাশে একটি পাথরও আছে। তোমরা আমার মৃতদেহ ও পাথরখানা নিয়ে বটতলি গ্রামের যেখানে সুবিশাল একটি বটগাছ এবং উলুবন সমৃদ্ধ জায়গা আছে সেই স্থানে দাফন করার ব্যবস্থা করো। ওই তিন ব্যক্তি স্বপ্নের বিষয়টি বেশ গুরুত্ব দেন এবং স্বপ্নের আদেশ অনুযায়ী তারা এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন। তারা নদীর তীরে গিয়ে দেখতে পান পাথরের ওপর একটি লাশ ভেসে আছে। তারা ওই লাশ বটতলিতে এনে যথাযোগ্য মর্যাদার সাথে দাফন করেন। যেখানে তার লাশ দাফন করা হয় সেখানে এখন তার পবিত্র মাজার শরীফ গড়ে উঠেছে। তিনি যে পাথর খণ্ড করে ভেসে এসেছিলেন তা এখনো পর্যন্ত তার পবিত্র মাজার শরীফে সংরক্ষিত আছে। এই পাথরটিকে অলৌকিক পাথর বলা হয়। বর্তমানে তার মাজার শরীফ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলি গ্রামে অবস্থিত। প্রতি বছর বাংলা ছয় আষাঢ় বটতলি দরগাহ প্রাঙ্গণে মহসিন আউলিয়ার ওরস শরীফ অনুষ্ঠিত হয়। ওরসে লক্ষ লক্ষ আশেক ভক্তদের সমাগম ঘটে। মহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের জমিনকে ইসলামের আলোকে আলোকিত করেন। বর্তমানে তার নামে আনোয়ারা উপজেলার বটতলি গ্রামে স্কুল, কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত।